তিন দশকেরও বেশি সময় ধরে বলিউডের পর্দা কাঁপানো এখনও ছবিতে ঠোঁট ছোঁয়ায়নি দৃশ্য দেখা যায়নি সালমান খানকে। নো কিসিং পলিসি যেন তার ক্যারিয়ারের স্বঘোষিত নিয়ম। তবে এই নীতির পেছনে কারণ নিয়ে এবার প্রকাশ্যে মজার বক্তব্য প্রকাশ করলেন তার ভাই আরবাজ খান। সম্প্রতি এক কমেডি শো এর মঞ্চে আরবাজ বলেন, আসলে ক্যামেরার পেছনে এত চুমু খান তাই পর্দায় আর খান না। এ কথা শুনে সালমান খান লজ্জায় পড়ে যান এবং অপ্রস্তুত হেসে এড়িয়ে যান বিষয়টি। বলিউডে সালমান খানের প্রভাব নিয়ে নানা গল্প প্রচলিত। শোনা যায় নতুন মুখ তুলে ধরার ক্ষমতা যেন তার আছে, তেমনি কারো ক্যারিয়ার থামিয়েও দিতে পারে তিনি। ক্যাটরিনা কাইফ, জারিন খান, স্নেহা উল্লাহ সহ বহু অভিনেত্রীর ক্যারিয়ার সালমান খানের হাত ধরেই হয়েছে। প্রেম জীবন নিয়েও সালমান বহুবার আলোচনায় এসেছে। সঙ্গীত বিজলানি, ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা সহ ছয়টি সম্পর্কের কথা তিনি স্বীকার করেছেন, কিন্তু এখনও অবিবাহিত। বলিউডে প্রায় ষাট বছর বয়সেও তিনি রয়েছেন সবচেয়ে যোগ্য ব্যাচেলার এর আসনে। অনুরাগীদের চোখে সালমান একজন রোমান্টিক কিন্তু রক্ষণশীল নায়ক, কারণ পর্দায় প্রেমিক চরিত্র করলেও নায়িকার ঠোঁট ছয়নি ছুঁতে চান না। তিনি এই সিদ্ধান্ত ব্যক্তিগত আদর্শের অংশ বলেই ধরে নেওয়া হয়।